আসসালামু আলাইকুম। এটা বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এটা কিছু সংস্করণ করা হয়েছে, এটার রং করা হয়েছে, কিছু বর্ধিত করা হয়েছে কিছু অংশ। এটা রাতের বেলায় আমি এটা ভিডিও করলাম, দেখলাম যে রাতের বেলায় কীরকম দেখা যায়। রাতের দৃশ্যটা খুবই সুন্দর। পাশে নতুন বিল্ডিংটা, নতুন এয়ারপোর্ট, বাংলাদেশের নতুন বিমানবন্দর পাশেরটাই তৈরি হইতেছে, ওইটার কাজ চলতেছে। এটা পুরান আন্তর্জাতিক বিমানবন্দরের বাহিরের অংশটা। এটা আরবি লেখা আছে, মানুষ প্যাসেঞ্জার যাচ্ছে। তবে এখানে একটা ব্যাপার হইল, যারা যাচ্ছে তারা কান্না অবস্থা, আর যারা বিদেশ থেকে আসতেছে তারা খুশি আছে, ভালো আছে। তো উপরে কান্না, নিচে যারা আসে তারা নিচে আসে, এয়ারপোর্টের নিচের অংশ দিয়ে, ওইখানে আবার আনন্দের ব্যাপার। আর এগুলা ফরেন, তারা কিছুক্ষণ আগে আসছে, এটা ফরেন কিছুক্ষণ আগে আসছে। এখানে অনেক ফরেনরা তারা একসাথে কথা বলতেছে, সিগারেট খেতেছে, চা খেতেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। পাশে নতুন বিল্ডিংটার কাজ হইতেছে, নতুন এয়ারপোর্টে মোটামুটি কাজ শেষ অনেকটাই। লাইক করবেন, শেয়ার করবেন। তো রাতের বেলা এটা দৃশ্য খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে। দিনের হইচই থেকে রাতের দৃশ্যটা খুবই ভালো লাগে, এ বলে শেষ করছি। আর এটা হলো আপনার এয়ারপোর্টের যেই অফিস ভবনটা, এটা হলো সেটা। এখান থেকে দিক নির্দেশনা দেওয়া হয়, বিভিন্ন কার্যক্রম করা হয়। ভালো লাগলো রাতের বেলা এয়ারপোর্ট, সুন্দর লাগলো। ওইটা নতুন এয়ারপোর্টের রাস্তার কাজ চলতেছে ক্রেন দিয়ে। এখানে অনেকগুলা লাইট ল্যাম্প পোস্ট বসানো হচ্ছে, কাজ চলতেছে। এটা পুরান এয়ারপোর্টের বর্ধিত একটা অংশ, এটা কিছুদিন আগে এটা বর্ধিত করছে। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।